পবিত্র কাবা মুসলমানদের আবেগ, অনুভূতি ও ইবাদতের প্রধান কেন্দ্র। এই ঘরের দেয়ালে বিশেষভাবে স্থাপন করা মর্যাদাপূর্ণ একটি পাথরের নাম হাজরে আসওয়াদ। আরবি হাজর শব্দের অর্থ পাথর আর আসওয়াদ শব্দের অর্থ কালো। হাজরে আসওয়াদ এর অর্থ হলো কালো পাথর। শরীয়তের বিধান অনুযায়ী হাজিরা তাওয়াফ করার সময় এতে সরাসরি বা ইশারার মাধ্যমে চুম্বন দিয়ে থাকেন। রাসূলের হাদিসে হাজরে আসওয়াদ এটি একটি জান্নাতি পাথর। বিশুদ্ধ সূত্রে আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাজরে আসওয়াদ জান্নাতের পাথর। প্রথমে এটি দুধের চেয়ে অধিক সাদা ছিল, পরে মানুষের গুনাহ তাকে কালো করে দিয়েছে। তিরমিজি। তবে অবাক করার বিষয় হলো, হাজরে আসওয়াদ পৃথিবীতে এলো কিভাবে? এই প্রশ্নটা সবার মনে ঘুরপাক খায়। জান্নাতি এই পাথরটি পৃথিবীতে কিভাবে এলো, এই ইতিহাস অনেকের অজানা। এ বিষয়ে তাফসিরে মাযহারিতে বর্ণিত হয়েছে, আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম জান্নাত থেকে পৃথিবীতে চলে আসার পর আল্লাহ তাআলা ইয়াকুত মর্মত নির্মিত এবং পূর্ব পশ্চিমমুখী জমরুদ নির্মিত দরজা বিশিষ্ট বাইতুল মামুরকে পৃথিবীতে নামিয়ে আনলেন এবং বর্তমানে কাবা ঘর যেখানে অবস্থিত তার জায়গায় তা স্থাপন করলেন। এরপর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে বললেন, তুমি জান্নাতে যেভাবে এই ঘর তাওয়াফ করতে এবং এই ঘরকে ঘিরে নামাজ আদায় করতে, এখানেও সেভাবে নামাজ পড়ো, তাওয়াফ করো। এ সময় বাইতুল মামুরকে সঙ্গে হাজরে আসওয়াদকেও পৃথিবীতে নামিয়ে আনা হয়। তাফসিরে মাযহারির বর্ণনা অনুযায়ী সর্বপ্রথম পৃথিবীতে নামিয়ে আনার সময় হাজরে আসওয়াদের রং ছিল একেবারে সাদা এবং এটি ছিল আলোকোজ্জ্বল ছিল। তবে জাহেলি যুগে এক পাপী ও অপবিত্র নারীর স্পর্শে পাথরটি কালো হয়ে যায়। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের মহাপ্লাবনের সময় হাজরে আসওয়াদ। হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বাইতুল মামুরের সঙ্গে হাজরে আসওয়াদ পৃথিবীতেই ছিল। তবে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের মহাপ্লাবনের সময় বাইতুল মামুরকে কাবা ঘরের স্থান থেকে আসমানে তুলে নেওয়া হয়। এ সময় আল্লাহ তাআলা হাজরে আসওয়াদকে বন্যার পানি থেকে রক্ষা করার জন্য হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে দায়িত্ব দিলেন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলার আদেশ পালন করলেন।
ইব্রাহিম খলিলুল্লাহকে কাবা পুনর্নির্মাণের আদেশ। এরপর হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম কাবা পূর্ণ নির্মাণের আগ পর্যন্ত বাইতুল মামুরের জায়গাটি শূন্য পড়েছিল। হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের ছেলে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বাবার কাছে সাহায্য করার মতো বড় হওয়ার পর আল্লাহ তাআলা তার খলিফাকে কাবা ঘর পূর্ণ নির্মাণের আদেশ দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের ছেলে ইসমাইলকে নিয়ে আল্লাহর নির্দেশিত জায়গায় কাবা ঘর নির্মাণের কাজ শুরু করলেন। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা মতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম কাবা ঘর নির্মাণের সময় হেরা, সিনাই, সিরিয়া, লুবনান, যদিও জাইদা এই পাঁচটি পাহাড়ের পাথর ব্যবহার করেছিলেন। কাবার দেয়ালে আবারও হাজরে আসওয়াদ। কাবার দেয়াল গাঁথনির কাজ যখন হাজরে আসওয়াদের উচ্চতা পর্যন্ত পৌঁছল, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের ছেলে ইসমাইলকে বললেন, তাওয়াফকারীদের মন এদিকে আকৃষ্ট করতে এখানে একটি সুন্দর পাথর স্থাপন করো। অনেক খোঁজাখুঁজির পর ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম একটি পাথর নিয়ে এলেন, কিন্তু পাথরটি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের পছন্দ হলো না। তিনি এর থেকে আরও সুন্দর পাথর খুঁজতে বললেন। বাবার আদেশ মতো ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বিভিন্ন পাহাড়ে গিয়ে আরও সুন্দর সুন্দর পাথর খুঁজতে লাগলেন। এ সময় হজরত আবু কুবাইশ পাহাড় থেকে একটি আওয়াজ হলো, হে ইসমাইল, আপনার একটি গচ্ছিত সম্পদ আমার কাছে রয়েছে, সম্পদটি নিয়ে আমাকে দায়মুক্ত করুন। আওয়াজ শুনে হজরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম পাহাড়ের ভেতরে গিয়ে হাজরে আসওয়াদ খুঁজে বের করলেন এবং তা কাবা শরীফের দেয়ালে রাখলেন। এভাবে হাজরে আসওয়াদ আবার তার স্থান ফিরে পেল। সূরা বাকারা আয়াত 127 এবং 128। হাজরে আসওয়াদ চুম্বনের ফজিলত। শরীয়তে মর্যাদাপূর্ণ এ পাথরে সরাসরি বা ইশারার মাধ্যমে চুমু দেওয়ার বিধান রয়েছে। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, এ দুটি রোকন হাজরে আসওয়াদ ও রোকনে ইয়ামানি স্পর্শ গুনাহমুক্ত মুছে দেয়, অর্থাৎ গুনাহগুলোকে সরাসরি মুছে ফেলে দেওয়া হয়। অন্য একটি হাদিসে এসেছে, কিয়ামতের দিন তার একটি জিহ্বা ও দুটি ঠোঁট থাকবে। বাইতুল্লাহর জিয়ারতকারীকে কোন নিয়তে তাকে চুম্বন করেছে সে সম্পর্কে সাক্ষ্য দেবে সে। অর্থাৎ কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তাকে সাক্ষ্য দেওয়ার জন্য পারমিশন দিবেন। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলবেন, বলো আমার বান্দারা কোন উদ্দেশ্যে তোমাকে চুম্বন করেছে, তোমাকে স্পর্শ করেছে? তখন সেই হাজরে আসওয়াদ সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জবাব দিবে। হাজরে আসওয়াদের ইতিহাস। ইসলাম পূর্ব কুরাইশদের যুগে কাবা শরীফের খেলাফ যখন পড়ে গিয়েছিল, তখন হাজরে আসওয়াদও পড়ে গিয়েছিল। ফলের কৃষ্ণতা আরও বেড়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত পূর্ব সময়ে কাবা পূর্ণ নির্মাণের পর হাজরে আসওয়াদ আগের স্থানকে বসাবেন তা নিয়ে কুরাইশদের মধ্যে দ্বন্দ্ব বেঁধে গিয়েছিল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের গায়ের চাদর খুলে তাতে হাজরে আসওয়াদ রেখে সব গোত্র প্রধানকে চাদর ধরতে বললেন। গোত্র প্রধানরা চাদরটি ধরে কাবা চত্বর পর্যন্ত নিয়ে গেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে তা কাবার দেয়ালে স্থাপন করেন। এভাবে দ্বন্দ্বের পরিসমাপ্তি ঘটে। আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহুর শাসনামলে 61 থেকে 71 হিজরি হাজরে আসওয়াদ ভেঙে তিন টুকরো হয়ে গিয়েছিল। ফলে তিনি তা রূপা দিয়ে বাধাই করেন। তিনি সর্বপ্রথম হাজরে আসওয়াদকে রূপা দিয়ে বাঁধানোর সৌভাগ্য অর্জনকারী। 179 হিজরিতে আব্বাসী খলিফা হারুনুর রশিদ হাজরে আসওয়াদকে হীরা দিয়ে ছিদ্র করে রূপা দিয়ে ঢালাই করেন। 317 হিজরিতে কারামতিয়ারা হারাম শরীফে অর্তকিত আক্রমণ করে হাজরে আসওয়াদ ছিনিয়ে নিয়ে যায়। পরে 332 হিজরিতে ফিরিয়ে এনে চুনা দিয়ে তার চারপাশ এঁটে দেওয়া হয়। 413 হিজরিতে এক নাস্তিক লোক শালাকা দ্বারা হাজরে আসওয়াদের ওপর হামলে পড়ে, ফলে তা ছিদ্র হয়ে যায়। এরপর বনি সাইবার কিছু লোক তার ভগ্নাংশগুলো একত্রিত করে কস্তুরি দ্বারা ধুয়ে তার টুকরোগুলো আবার জোড়া লাগায়। 1331 হিজরিতে সুলতান মোহাম্মদ রাশাদ হাজরে আসওয়াদের চারপাশে রূপার একটি নতুন বেষ্টনী তৈরি করে দেন। 1351 হিজরির এপ্রিলের 18 তারিখে বাদশাহ আব্দুল আজিজ বিশিষ্ট ব্যক্তি ও আলেম ওলামা সহ কাবা শরীফে উপস্থিত হন। হাজরে আসওয়াদের অবস্থা সুদৃঢ় করার জন্য তাকে মেশকের আম্বরের মতো মূল্যবান পাথর সংযুক্ত করেন। অবশেষে 1417 হিজরিতে পবিত্র কাবাঘরের সঙ্গে হাজরে আসওয়াদের বিশেষ রূপার দ্বারা নতুন বেষ্টনী স্থাপিত হয়।
হাজরে আসওয়াদ চুম্বনের ফজিলত। হাজরে আসওয়াদ চুম্বন করা বরকতময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন এ পাথর আবু কুবাইশ পাহাড় থেকে বড় আকার ধারণ করে উপস্থিত হবে। তার একটি জিহ্বা, দুটি ঠোঁট থাকবে। বাইতুল্লাহর জিয়ারতকারীরা কে কোন নিয়তে তাকে চুম্বন করেছে সে সম্পর্কে বক্তব্য দেবে। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলাকে হাজরে আসওয়াদ সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তা স্পর্শ এবং চুম্বন করতে দেখেছি। সহিহ মুসলিম শরীফ। হাজিদের করণীয়। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মুসলিমরা কাবা শরীফে হজ পালন করতে আসেন। প্রায় সবারই আগ্রহের কেন্দ্রবিন্দুকে থাকে হাজরে আসওয়াদ চুম্বন। কিন্তু হাজরে আসওয়াদ স্পর্শ ও চুম্বন মুহূর্তে বেশ কিছু অসতর্কতা পরিলক্ষিত হয়। কারো জবরদস্তিমূলক চুম্বন বা স্পর্শের চেষ্টায় যেন অন্য কোনো মুমিনের ক্ষতি না হয় সেদিকে সতর্ক থাকতে হবে। অন্য কেউ যেন মনে আঘাত না পায় তা নিশ্চিত করতে হবে। গুনাহ মাফ করাতে গিয়ে যেন আরও গুনার বোঝা মাথায় করে ফিরতে না হয়, খেয়াল রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের 58 নম্বর আয়াতে বলেছেন, যেসব লোক বিনা দোষে মুমিন নারী পুরুষকে কষ্ট দেয় তার অতি বড় একটা মিথ্যা অপবাদ সুস্পষ্ট গুনাহের বোঝা মাথায় তুলে নেয়।